একদা রমজান মাসে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। নবীজি বললেন, হে ওমর, তোমার উপর জাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব দিলাম, তুমি তা যথাযথভাবে পালন করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে যাদের সম্পদ রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল তা নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ গৃহে ফিরে গেলেন। তখন বিশ্বনবী রোজা অবস্থায় ছিলেন। রোজা রেখেই তিনি মক্কা থেকে হিজরত করেন। এক সময় এক গভীর জঙ্গলের মাঝপথে এসে উপস্থিত হলেন। সেখানে তিনি একটি হরিণ দেখতে পেলেন, যেটি এক ইহুদি বেঁধে রেখেছিল। হরিণটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই আর্তস্বরে বলে উঠল, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আজ সকালে আমি আমার বাচ্চাদের বাসায় রেখে খাবারের সন্ধানে বের হয়েছিলাম, তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলে। সকাল থেকেই সে আমাকে আটকে রেখেছে। হে আল্লাহর নবী, আমার দুধের বাচ্চারা ক্ষুধার্ত, আমি তাদেরকে সকাল থেকে দুধ খাওয়াতে পারি না। হয়তো তারা এখন অনেক অস্থির হয়ে পড়েছে, তাদের গলা দুধ না পাওয়ার কারণে শুকিয়ে গেছে। হে আল্লাহর নবী, আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সঙ্গে একবার দেখা করতে চাই, দয়া করে আপনি আমার জন্য কোনো ব্যবস্থা করে দিন। হরিণের এই আকুলতা শুনে দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর কেঁদে উঠল। তিনি ইহুদিকে বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণটিকে আটকে রেখেছ? ইহুদি বলল, আমি এটিকে শিকার করেছি, আর বন্যপ্রাণী শিকার করা তো বৈধ, তাই আমি এটিকে আটকে রেখেছি। নবীজি বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটি একটি মায়া হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ। সে তার বাচ্চাদের দুধ না খাওয়ানোর কারণে খুব কষ্ট পাচ্ছে, তাকে ছেড়ে দাও। ইহুদি বলল, আমি কষ্ট করে তাকে শিকার করেছি, আর তোমার কথায় আমি তাকে ছেড়ে দেব, এটা কি সম্ভব? নবীজি বললেন, হে ইহুদি, তুমি তাকে ছেড়ে দাও, সে শেষবারের মতো তার বাচ্চাদের সঙ্গে দেখা করতে চায়, বাচ্চাদের দুধ খাইয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে। ইহুদি ব্যঙ্গ করে বলল, বনের হরিণ কি কখনো ফিরে আসে? শিকার করা প্রাণী কি ফিরে আসার কোনো নজির আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দিতে রাজি হচ্ছেন না, তখন বললেন, হে ইহুদি, তুমি হরিণটিকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি আমাকে বন্দি রাখো। যদি হরিণ ফিরে না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বন্দি করে রাখতে পারবে। ইহুদি বলল, তাহলে এই কথা রইল, আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি, বিনিময়ে তোমাকে বন্দি রাখছি। যদি হরিণ ফিরে না আসে তবে তোমাকে সারা জীবন মুক্তি দেব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দড়ি দিয়ে বেঁধে রাখল। হরিণটি ছাড়া পেয়ে দ্রুত দৌড়ে বনের দিকে চলে গেল। ইহুদি মনে মনে ভাবতে লাগলো, হরিণটি আর ফিরে আসবে না। এই লোকটাকে আমি সারা জীবন বন্দি রাখতে পারবো। এর চেয়ে বোকা মানুষ আর কেউ হতে পারে না। একটি বনের হরিণের জন্য সে নিজের জীবন বিপদে ফেলে দিল। অন্যদিকে হরিণটি দৌড়ে দৌড়ে তার বাচ্চাদের কাছে এসে পৌঁছালো। তখন বাচ্চারা জিজ্ঞাসা করলো, আম্মা জান, আপনি সকাল থেকে কোথায় ছিলেন? আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গেছে। তখন মা হরিণ তার সন্তানদের বলল, ওহে আমার সোনামণিরা, তোমরা জীবনে শেষবারের মতো আমার সঙ্গে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও। আর জীবনে তোমাদের সাথে হয়তো দেখা নাও হতে পারে। তখন হরিণের সন্তানেরা বলল, আম্মা জান, আপনি কেন এমন কথা বলছেন? কেন জীবনে আর আপনার সঙ্গে আমাদের দেখা হবে না? মা হরিণ বলল, ওহে আমার সোনামণিরা, তাড়াতাড়ি করে আমার দুধ পান করো। আজ সকালে আমি খাবারের সন্ধানে বের হয়েছিলাম, তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলল। এরপর দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পথ দিয়ে যাচ্ছিলেন। তখন আমি তাকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং আরো বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্ত অবস্থায় আমার অপেক্ষায় বসে আছে। আপনি দয়া করে আমাকে তাদের কাছে যাওয়ার অনুমতি দিন। তখন দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ইহুদির কাছে জিম্মি রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন। ওহে আমার সন্তানেরা, নিশ্চয়ই আমার মায়ের নবী এখন ইহুদির হাতে বন্দী আছেন, তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো, কারণ আমাকে আবার ফিরে যেতে হবে। আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না। হরিণের এই কথা শুনে তার বাচ্চারা কেঁদে ফেলল এবং বলল, আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন যে আমাদের মায়ের নবী ইহুদির হাতে বন্দী হয়ে থাকবেন আর আমরা নির্বিঘ্নে আপনার দুধ পান করব? না, আমরা তা কখনোই হতে দেব না। চলুন আমরা আপনার সঙ্গে যাই। আমরা দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কষ্ট সহ্য করতে পারবো না। অতঃপর মা হরিণ ও তার বাচ্চারা একসঙ্গে নবীজির দিকে রওনা হলো। ওদিকে হরিণ আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে বলতে লাগলো, তোমার মতো বোকা মানুষ আমি এই পৃথিবীতে আর দেখিনি। বনের শিকার করা হরিণ কি কখনো ফিরে আসে? আর তুমি একটি হরিণের জন্য নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ। কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না, তাই কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে মুক্তি পাবে না। তখন দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে ইহুদি, তুমি একটু ধৈর্য ধরো, হরিণ অবশ্যই আমার ভালোবাসায় আবার ফিরে আসবে। এভাবে কিছু সময় কেটে গেল। ইহুদি মনে মনে ভাবতে লাগলো, মুহাম্মদকে বন্দি রেখে আমি বড় ধরনের মুক্তিপণ আদায় করতে পারবো। শিকার করা হরিণ কি আর কখনো ফিরে আসে? এই লোকের মতো বোকা আর কেউ নেই। কিছুক্ষণ পর ইহুদি হতবাক হয়ে দেখল, শুধু হরিণই নয়, তার বাচ্চারাও একসঙ্গে ফিরে এসেছে। এই দৃশ্য দেখে ইহুদি বিস্মিত হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন, ওহে হরিণ, তুমি কেন তোমার সন্তানদের সঙ্গে নিয়ে এসেছো? কথা ছিল তুমি একাই ফিরে আসবে। মা হরিণ বিনীতভাবে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে জিম্মি রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার ও দুধ পান করানোর অনুমতি দিয়েছেন, তখন তারা কেঁদে ফেলে এবং বলল, আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন যে আমরা আমাদের মায়ের নবীকে বন্দি রেখে আপনার দুধ পান করব? তাই তারা আমার সঙ্গে চলে এসেছে। হে আল্লাহর নবী, আপনাকে কষ্ট দেওয়ার জন্য দয়া করে আমাদের ক্ষমা করে দিন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে তাকিয়ে বললেন, ওহে ইহুদি, এই দেখো তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে। শুধু সে একা নয়, তার সমস্ত সন্তানও ফিরে এসেছে। এখন তুমি যা ইচ্ছা তা করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে উদ্দেশ্য করে বললেন, আর তুমি একথা মনে রেখো, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি শুধু মানুষের জন্য পথ প্রদর্শক। আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী। এই কথা বলে দয়ার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতে লাগলেন। তখনই সেই ইহুদি আকুল হয়ে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, বনের হরিণ যে আপনার কথার সত্যতা প্রমাণ করে ফিরে এসেছে, আমি বুঝতে পেরেছি যে আপনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহর রাসূল, আমাকে আপনার হাতে হাত রেখে কালিমা পাঠ করিয়ে মুসলমান করে দিন। এই হরিণ আমার আর কোনো কাজে লাগবে না, বরং আমি চাই আমি আপনার গোলামিতে থেকে ইসলামের পথে চলি। অতঃপর সেই ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ঈমান গ্রহণ করল এবং মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আরেক দিনের ঘটনা, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন, তখন অনেক বিস্ময়কর ঘটনা ঘটে। হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গার সাওর নামক গুহায় আশ্রয় নেন। তখন মক্কার কুরাইশরা নবীজিকে হত্যার উদ্দেশ্যে খুঁজতে খুঁজতে গুহার খুব কাছাকাছি চলে আসে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, যদি তারা আমাদের দেখতে পায় তবে আমাদের আর রক্ষা নেই। তখন দয়ার নবী সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বকর, আমরা এখানে দুজন নই, আমাদের সঙ্গে রয়েছেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ পাকের কুদরতে তখন একটি মাকড়সা এসে গুহার মুখে জাল বিস্তার করলো। পাশাপাশি একটি কবুতর এসে সেখানে বাসা বাঁধলো ও ডিম পারল। কুরাইশরা গুহার কাছে এসে বলল, যদি কেউ এই গুহার ভেতরে প্রবেশ করত তবে এখানে মাকড়সার জাল থাকতো না, পাখির বাসা ও ডিম থাকতো না। তারা ধারণা করলো গুহায় কেউ প্রবেশ করেনি এবং তারা ফিরে গেল। এইভাবে আল্লাহ তার প্রিয় নবীকে রক্ষা করলেন। গুহায় 3 দিন অবস্থান করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার পথে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। সেই তাঁবুর বাইরে এক মহিলা বসেছিলেন। তার নাম ছিল উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, তবে ছিলেন সৎ ও অতিথি পরায়ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আপনার কাছে কিছু খাওয়ার মতো আছে কি? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে পথিক, আমার কাছে তেমন কিছু নেই, শুধু একটি বকরি আছে, কিন্তু সে এতই দুর্বল যে দুধও দিতে পারে না। তখন নবীজি বললেন, আমি কি এই বকরির দুধ দহন করতে পারি? উম্মে মাবাদ বললেন, অবশ্যই, যদি পারেন তবে চেষ্টা করে দেখুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বকরিটিকে নবীজির কাছে আনলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিঠে ও স্তনে হাত বুলিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, এই বকরির মধ্যে বরকত দান করুন। সঙ্গে সঙ্গে বকরির দুধে স্তন পরিপূর্ণ হয়ে গেল আর দুধ বের হতে লাগলো। উম্মে মাবাদ বিস্মিত হলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি পাত্র নিয়ে আসুন। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি বড় পাত্র নিয়ে এলেন, যা থেকে 9 থেকে 10 জন মানুষ তৃপ্তি সহকারে দুধ পান করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে দুধ দহন করলেন এবং উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুধ দিলেন। তিনি তার তৃপ্তি সহকারে পান করলেন। এরপর নবীজি পরিবারের সবাইকে দুধ পান করালেন। সবশেষে তিনি নিজেও পান করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বকরির স্তনে হাত বুলিয়ে দোয়া করলেন এবং উম্মে মাবাদকে সেই বকরিটি দিয়ে দিলেন। অতঃপর তিনি সেখান থেকে রওনা হলেন। সন্ধ্যায় উম্মে মাবাদের স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরলেন। তিনি তার বকরিগুলোকে চড়িয়ে ফিরছিলেন। তিনি ঘরে এত দুধ দেখে অবাক হয়ে বললেন, এত দুধ কোথায় পেলে? আমাদের ঘরে তো দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বললেন, আজ আমাদের এখানে এক মহান ব্যক্তি এসেছিলেন। তামিম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তাদের চেহারা কেমন ছিল? উম্মে মাবাদ বর্ণনা দিতে শুরু করলেন, তাদের মুখ ছিল উজ্জ্বল, চোখ ছিল দীপ্তিময় ও দীর্ঘ, তাদের কণ্ঠস্বর ছিল নরম ও কোমল, তারা ছিলেন মধ্যম উচ্চতার, না খুব লম্বা না খুব খাটো। তাদের কথা এতই মধুর ছিল যে শুধু শুনতে ইচ্ছা করত। তাদের দাড়ি ছিল ঘন কালো। তাদের দিকে একবার তাকালে দৃষ্টি ফেরাতে মন চাইত না। দূর থেকে দেখতেও সুন্দর লাগতো, আর কাছে গেলে আরো বেশি সুন্দর মনে হতো। তামিম এই বর্ণনা শুনে বললেন, মহান আল্লাহর কসম, তুমি যে বর্ণনা দিচ্ছ তা সেই ব্যক্তির সাথে মিলে যায় যিনি নিজেকে আল্লাহর নবী বলে দাবি করেন। যদি আমি তখন এখানে থাকতাম তবে অবশ্যই তাকে অনুসরণ করতাম। আরেক দিনের ঘটনা, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসামা বিন জায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে কোথাও সফরে যাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উসামা, আমাদের বিশ্রামের জন্য কোনো জায়গা খুঁজে দেখো। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজাখুঁজি করলেন, কিন্তু ধুধু মরুভূমিতে আশ্রয়ের মতো কিছু পেলেন না। তিনি ফিরে এসে বললেন, হে আল্লাহর রাসূল, এখানে আরামের জন্য কোনো উপযুক্ত জায়গা নেই। তখন নবীজি বললেন, দেখো, আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কিনা? উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, কিছু বৃক্ষ ও পাথর আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তুমি গাছ ও পাথরগুলোর কাছে গিয়ে বলো, আল্লাহর নবী তোমাদের নির্দেশ দিচ্ছেন, তোমরা একত্রিত হয়ে একটি বিশ্রামের স্থান তৈরি করো। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নির্দেশ অনুসারে গাছ ও পাথরগুলোর কাছে গিয়ে বললেন, হে বনের গাছ, আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা একত্র হয়ে তাকে ছায়া দাও। অলৌকিকভাবে গাছ ও পাথরগুলো একত্রিত হয়ে ছায়া তৈরি করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছের আড়ালে গিয়ে বিশ্রাম নিলেন। বিশ্রাম শেষে তিনি উসামাকে বললেন, এখন তুমি গাছগুলোর কাছে গিয়ে বলো, আল্লাহর নবী তোমাদের নির্দেশ দিচ্ছেন, তোমরা আবার নিজ নিজ স্থানে ফিরে যাও। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছগুলোর কাছে গিয়ে নবীজির নির্দেশ দিলেন। সঙ্গে সঙ্গে গাছগুলো যেখান থেকে এসেছিল সেখানেই ফিরে গেল। সুবহানাল্লাহ।